আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকের এই ইসলাহুল বায়ানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক সর্বশ্রেষ্ঠ নবীর প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার আজকের এই ইসলাহুল বায়ানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আমার সামনে আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আমার আন্তরিক মোবারকবাদ। আজকের এই ইসলাহুল বায়ান হতে আমার বিষয় দেওয়া হয়েছে কিয়ামত সম্পর্কে হাদিস। আমি এখন সেই বিষয়টিকে আপনাদের সামনে খুব সুন্দরভাবে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال لا تقوم الساعة حتى يحسر الفرات عن جبل من ذهب يقتتل الناس عليه فيقتلوا من كل مئة تسعة وتسعون ويقول كل رجل منهم لعلي أكون أنا الذي أنجو। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ফুরাত তার মধ্যস্থিতে সোনার পাহাড় তুলে দেবে। এ নিয়ে লোকেরা যুদ্ধ শুরু করবে এবং একশত জনের মধ্যে নিরানব্বই জনই মৃত্যুবরণ করবে, আর তাদের সকলেই বলবে আমার মনে হয় আমি জীবন্ত থাকবো। সহিহ মুসলিম হাদিস নাম্বার একাত্তর। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।